হ্যালো বন্ধুরা, techself ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, এর আগের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলেছিলাম পেটিএম অ্যাপস থেকে আপনারা ফ্রিতে কিভাবে flipkart gift card বা flipkart রিডিম কার্ড নেবেন কোনো রকম অতিরিক্ত চার্জ ছাড়া। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে পেটিএম থেকে ওই flipkart gift card নেওয়ার পরে আপনারা এই গিফট কার্ড ফ্লিপকার্টে কীভাবে রিডিম করবেন। তো বন্ধুরা, এর জন্য আপনাদেরকে এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকতে হবে এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে আমার এসব ধরনের পরবর্তী প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। এবং যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলতে চাই, এই flipkart gift card ফ্লিপকার্টে রিডিম করার পরে এর ব্যবহার আপনারা কীভাবে করবেন। বন্ধুরা, ফ্লিপকার্টে এই গিফট কার্ড রিডিম করার পরে এই গিফট কার্ডের দ্বারা আপনারা flipkart থেকে যে কোনো জিনিস পারচেস করতে পারবেন কোনো রকম অতিরিক্ত চার্জ ছাড়া। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, মোবাইল থেকে প্রথমে আপনারা flipkart অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। flipkart অ্যাপ্লিকেশানটি ওপেন করার পরে ঠিক আপনারা এভাবেই ড্যাশবোর্ডটি দেখতে পাবেন। এখান থেকে flipkart রিডিম কোড রিডিম করার জন্য নিচের দিকে ডান দিকে যে দ্বিতীয় যে অপশানটি রয়েছে অ্যাকাউন্ট, এটিতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে স্ক্রল করে আপনারা নিচের দিকে এলেই এখানে অ্যাকাউন্ট সেটিংসে যে আপনারা যতগুলি অপশান পেয়ে যাবেন, এখানে তৃতীয় যে অপশানটি পেয়ে যাবেন সেভড কার্ডস অ্যান্ড ওয়ালেট, এটাতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে প্রথম যে অপশানটি রয়েছে গিফট কার্ডস, অর্থাৎ এর নিচেও রয়েছে add flipkart gift card. তো বন্ধুরা, এখানে flipkart gift card রিডিম করার জন্য এই অপশানে আপনারা ক্লিক করবেন এবং এখান থেকে আপনার গিফট কার্ড নাম্বার দেওয়ার পরে নিচে গিফট কার্ড পিন দিয়ে অ্যাপ্লাই করলেই কিন্তু আপনার গিফট কার্ডটি রিডিম হয়ে যাবে। তো বন্ধুরা, চলুন এখানে গিফট কার্ড নাম্বার এবং পিন দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ঠিক এভাবে আপনারা এখানে গিফট কার্ড নাম্বার এবং গিফট কার্ড পিন দেওয়ার পরে অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দেবেন। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন গিফট কার্ড অ্যাডেড সাকসেসফুলি এবং এখানে যে আমার পঞ্চাশ টাকার গিফট কার্ডটি ছিল সেখানে এখানে কিন্তু আমার পঞ্চাশ টাকাটি অ্যাড হয়ে গেছে। তো টোটাল এখানে আমার আটান্ন টাকা হয়েছে, কারণ আগে থেকে আমার এখানে আট টাকা গিফট কার্ড ছিল। আশা করছি বন্ধুরা, পেটিএম থেকে ফ্রিতে flipkart gift card বা রিডিম কোড নেওয়ার পরে ওই গিফট কার্ড আপনারা ফ্লিপকার্টে কীভাবে রিডিম করবেন তা এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজভাবেই শিখে নিয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে আমার পরবর্তী এসব ধরনের প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।